আজ সোমবার 9ই আষাঢ় 2024 সালের 24শে জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আবারও বলবো, চলছে অম্বুবাচী বা অমাপতি, সমাপ্ত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। পারলে কামাখ্যা পীঠে 10 মহাবিদ্যার মধ্যে অন্যতম, একবার অবশ্যই ভ্রমণ করে আসুন 25 তারিখের আগে পর্যন্ত। এ সময় আম দুধ বেশি করে খান। আর 25শে জুন বিশেষ করে রাত 8টা 9টা পর্যন্ত আপনারা কোনো প্রকার মন্ত্র জপ যেন করবেন না। পূজা আর্চা করা বা ধূপধুনো দেখাতে পারেন, কিন্তু মন্ত্র উচ্চারণ করা, মাত্রা অতিরিক্ত পূজা আর্চা করা বা নতুন কোনো শুভ কর্মের জন্য এই সময়টিতে কিন্তু নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। শনি কিন্তু বক্রী হতে চলেছে আর মাত্র 5-6 দিন পর, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে বিষয়ে কিন্তু একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে স্বচ্ছ বা গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আচার ব্যবহারের নম্রতা এবং ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। মানুষজন আপনার সামনে আপনার বিষয়ে মৌখিক প্রশংসা বর্ষণ করতে চলেছে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হবে। পরিবার, বাচ্চা কাচ্চা, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, পুনরায় শক্তি পুনর্সঞ্চয় করতে পারবেন। এটি অত্যাবশ্যক হতে চলেছে। আবেগজনিত কোনো ঝামেলাকে এড়িয়ে চলুন, বিপদে ফেলতেই পারে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করা থেকে উপকৃত হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরবার পরিকল্পনা করে গৃহের লোকজনদের সাথে সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। পাড়া প্রতিবেশীরা, স্বামী স্ত্রী আপনাদের বিবাহিত জীবনে কিন্তু সমস্যা তৈরি করতেই পারে। কান পাতলা হবেন না, সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ কাছের মানুষজনদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন।